আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা সামনের পনেরো তারিখে তোমাদের ইংরেজি ফার্স্ট পার্ট পরীক্ষা দিতে যাবে, সো ভাইয়ারা তোমাদের জন্য আজকের এই ক্লাসটি সাজেশন ক্লাস একশো পার্সেন্ট শিওর। এবং তোমাদের অনেকের রিকোয়েস্টে এই ক্লাসটি বানানো। তোমরা বলেছিলে যে ভাইয়া আমাদেরকে সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ, আরো যত রাইটিং পার্ট সহ যত যা আছে সবকিছুর সাজেশন দেন যে এগুলোর মধ্যেই আসবে। সো সেই রকম একটা সাজেশন নিয়ে হাজির হয়েছি, এগুলোর মধ্য থেকে আসবে। বাট যদি না আসে তবুও আমি বলবো যে এই ক্লাসটা করো, কেননা তোমরা যদি আমি যেগুলো দেবো এগুলো যদি ভালোভাবে করো তাহলে তুমি বিশ্বের যাবতীয় ইংরেজির যত প্রশ্ন যেভাবেই আসুক তুমি সবগুলোই সমাধান করতে পারবে। ওকে, সো দেখো আমরা প্রথমেই দেখবো হচ্ছে সিন প্যাসেজ থেকে কি কি দেয়া হয়েছে, সিন কম্প্রিহেনশন। দেখো এগুলোর মধ্য থেকে আসবে এটা শিওর, কেননা এখানে না আসার কিচ্ছু নেই, অবশ্যই আসবে এগুলোর মধ্য থেকে। সো এখানে নয়টা সিন প্যাসেজ আছে, এই কয়টা পড়লেই তোমাদের ইনশাআল্লাহ কভার হয়ে যাবে। এছাড়া তোমাদের যদি পুরো প্রশ্ন যদি আনকমন আসে বা যদি তোমাদের লিখতে সমস্যা হয় বা যে কোনো মানে ঘাটতি থাকে, সেজন্য অবশ্যই তোমরা কি করবে, এই ভিডিওর কমেন্ট চেক করবে। এই কমেন্টে কিন্তু তোমরা আমার একটি ভিডিও লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটি দেখে নিতে পারবে, যেখানে আমি আলোচনা করেছি কিভাবে পুরো প্রশ্ন আনকমন আসলেও তোমরা একশোতে একশো তুলতে পারবা। আচ্ছা, আমরা পড়াশোনায় ফিরে আসি। এখানে দেখো এক নম্বরে যেটা দেয়া আছে সেটা হচ্ছে May Day or International Workers Day. So এটা হচ্ছে তোমাদের সিন কম্প্রিহেনশনের মধ্যে রাখতেছি। এরপরে হচ্ছে ছাব্বিশে মার্চ, দেন হচ্ছে মেহেরজান, চার নম্বরে রাখতেছি হচ্ছে হিউম্যান can neither change, এরপরে পাঁচে রাখতেছি হেরিটেজ, আর ছয়ে রাখতে ছয়ে রাখতেছি হচ্ছে জহির রায়হান। এরপরে সাথে যেটা রাখবো সেটা হচ্ছে কান্ট্রিজ অফ the world, আটে রাখবো হচ্ছে মইনুল ইসলাম, আর নয় নয় রাখবো হচ্ছে the internet technology. আর যদি বলো ভাইয়া এর মধ্য হইতেও আমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ গুলো দেন, তাহলে আমি বলবো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, দেন বলবো হচ্ছে পাঁচ নম্বর, দেন বলবো হচ্ছে শুধু নয় নম্বর। ওকে, এগুলো হচ্ছে তার মধ্যে আরো অধিক গুরুত্বপূর্ণ। আচ্ছা, এর পরবর্তীতে কোশ্চেন নং থ্রি, তোমাদের যে সিন কম্প্রিহেনশন থেকে আরো কিছু থাকে সেগুলোর মধ্যে এগুলোই থাকবে। জাস্ট একটু খেয়াল করো, ওই মে ডে ইন্টারন্যাশনাল ওয়ার্কার যে একুশে ফেব্রুয়ারি, সো এটা হচ্ছে এখানে আলাদা দেখাচ্ছি একুশে ফেব্রুয়ারি। দেন হচ্ছে ছাব্বিশে March, today there are many jobs, এরপর Meherjan, air pollution comes as human beings, fish population, the pioneer Bangladesh, এরপরে হচ্ছে the Pritilata Waddedar. Okay, so এগুলো আছে, বাট এগুলোর মধ্যে তো অনেকগুলো তোমরা সিন কম্প্রিহেনশন একের জন্যই পড়ে ফেলছো। সো দেখো এগুলো পড়লেই মোটামুটি ভাবে হয়ে যাবে। এর পরবর্তীতে চার ও পাঁচের জন্য যে আনসিন কম্প্রিহেনশন থেকে যেগুলো আসবে সেগুলোর মধ্যে আমি এখানে এগারোটা তোমাদেরকে দিচ্ছি। এই এগারোটা পড়বে, অথবা যদি সে সময়ও না পাও জাস্ট দুই তিনটা পড়লেই তোমাদের এমনিতেই একটা ফিল ধারণা এসে যাবে যে কিভাবে সমাধান করতে হয়। আর তাছাড়া তো আমাদের ওই কমেন্টে দেওয়া লিঙ্কের ভিডিওটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো একে যেটা আছে সেটা হচ্ছে চার্লস ব্যাবেজ, দুইয়ে হচ্ছে নীল আর্মস্ট্রং, তিনে দিয়েছি হচ্ছে স্টিভ স্টিফেন হকিং, এরপরে চারে দিয়েছি হচ্ছে জন মিল্টন, পাঁচে দিয়েছি জীবনানন্দ, এরপরে ছয়ে দিয়েছি হচ্ছে শেরে বাংলা, সাতে দিয়েছি জন মিল্টন, আটে দিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর, এরপরে নয় দেওয়া হয়েছে যে his last Great men were born in different place, এখানে উনিশশো উনসত্তর ইন ঢাকা। দশে দিয়েছি হুমায়ুন আহমেদ, এগারোতে দিয়েছি হচ্ছে আবুল কাশেম ফজলুল হক। তো এখান থেকে যদি গুরুত্বপূর্ণের কথা বলে যে কোনটা কোনটা বেশি গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে এগারো নম্বরটার কথা বলবো আবুল কাশেম ফজলুল হক, এর পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলবো, এর পরবর্তীতে হচ্ছে তোমাদের জীবনানন্দ দাশের কথা বলবো, এর পরবর্তীতে ওই যে নীল আর্মস্ট্রং এর কথা বলবো, আর হচ্ছে আর কিছু আছে না, এগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, দুই তিনটা পড়লে পেয়ে যাবে যদি কমেন্টে দেওয়া ভিডিওটি দেখে নিতে পারো। এরপরে যে ম্যাচিং গুলো আছে এগুলো হচ্ছে তোমাদের আনকমন জিনিস, এগুলো যে এই সাতটা দিছি আমি, এই সাতটার মধ্যে আসতেও পারে নাও আসতে পারে, বাট কথা হচ্ছে তোমাদেরকে বানিয়ে বানিয়ে লিখতে হবে, মানে বানিয়ে বানিয়ে লেখা নয়, তোমাদেরকে একটু ইংরেজির অর্থ জানতে হবে এবং দেখেই বুঝতে হবে কোনটার সাথে কোনটা যায়। তবু আমি এখানে সাতটা সাজেশন দিচ্ছি। দেখো ডেমোক্রেসি, এরপরে দুইয়ে দিছি হচ্ছে দা জাপানিজ, এরপরে তিনে দিয়েছি হচ্ছে পাংচুয়ালিটি is a virtue, এবং শেষের যে লাইনটুকু সেটুকু কিন্তু দেয়া আছে যে ভার্চু অ্যান্ড হচ্ছে কি gets late in his work. এরপরে চারে দেয়া হয়েছে যে patriotism is a great virtue, তারপরে শেষের লাইনটাও এখানে দেওয়া আছে। পাঁচে দেওয়া হয়েছে যে email is a wonderful invention, okay. এরপরে ছয়ে দেওয়া হয়েছে কি your friend can not help, এবং শেষের যে লাইনটা যে আনলেস you love them. এরপরে সাথে দেওয়া হয়েছে এডুকেশন মিনস, এবং শেষের লাইনটা হচ্ছে অ্যান্ড রেসপন্সিবিলিটি। সো এটা হচ্ছে তোমাদের কলাম ম্যাচিং সাজেশন। এর পরবর্তীতে কোশ্চেন সাথে যে রিয়ারেঞ্জ থাকবে, এখানে হচ্ছে তোমাদের আনকমনও আসতে পারে, মানে এগুলো এখানে তোমাদের চোদ্দটা দেওয়া হয়েছে, এই চোদ্দটার মধ্যে যে আসবে এমন কোনো কথা নেই, বাট এগুলো করলেই মোটামুটি ভাবে যে কোনো রিয়ারেঞ্জ তোমরা নিজে থেকে সাজাতে পারবে। ওকে, সো একটু খেয়াল করো, এখানে হচ্ছে প্রথম যেটা দেয়া আছে যে প্যাসলিয়ার, এরপরে দুয়ে দেওয়া হয়েছে হচ্ছে নেপোলিয়ন অ্যান্ড the boy, তিনে দেওয়া হয়েছে the old Sailor, চারে দেওয়া হয়েছে যে penicillin penicillin doctor Alexander Fleming and penicillin. এর পরবর্তীতে সাথে দেওয়া হয়েছে যে শামীম, বা হচ্ছে যেটা তোমাদের বইয়ে অন্যভাবেও থাকতে পারে। এরপরে ছয় দেওয়া হয়েছে তাইমুর, এরপরে সাথে দেওয়া হয়েছে the idle king and wise, এরপরে আটে দেওয়া হয়েছে কি ফিজিশিয়ান, এরপরে নয়ে দেওয়া হয়েছে কি অ্যান্ড্রোসিস, এরপরে দশে দেওয়া হয়েছে অ্যান্ড্রোকলস অ্যান্ড the লুইন, এগারোতে দেওয়া হয়েছে the dog and two crows, এরপরে বারোতে দেওয়া হয়েছে শেরে বাংলা একে ফজলুল হক, এর পরবর্তীতে তেরোতে দেওয়া হয়েছে হচ্ছে মাউন্ট এভারেস্ট, চোদ্দতে দেওয়া হয়েছে কি সক্রেটিস। ওকে, তো এগুলো তোমরা পড়লে মোটামুটি ভাবে ক্লিয়ার হয়ে যাবে। এর পরবর্তীতে প্যারাগ্রাফ সাজেশন আমি তোমাদেরকে দিচ্ছি, আট নম্বরে যে প্যারাগ্রাফ থাকবে, এখানে তোমাদের চোদ্দটা প্যারাগ্রাফ আছে, এই চোদ্দটা পড়লেও হবে, অথবা এতগুলো তো পড়ার টাইম থাকে না, সো একটু তোমাদের প্যারাগ্রাফের ক্ষেত্রে বানিয়ে লেখার সক্ষমতা থাকতে হবে। তো তবুও আমি কিন্তু প্যারাগ্রাফ রিটেন নিয়ে একটা মানে রাইটিং পার্টে কিভাবে ভালো করবে।
সেই ভিডিও দিয়েছি, সেটা দেখবা। তো এখানে আমরা যে চোদ্দটি দিয়েছি দেখতে পাচ্ছ, tree plantation, deforestation, drug addiction, book fair, school magazine, the importance of early rising, water pollution, winter morning, rainy day, a tea stall, your library, traffic jam, street hawker, এরপরে your visit to place of কি visit to place of historical interest. Okay, so এখন এইখান থেকে যদি আমি বলি যে আরো গুরুত্বপূর্ণ কোনগুলো, যেমন আমি তোমাদেরকে বলবো ট্রাফিক জ্যামটা ভালোভাবে পড়বা, টি স্টলটা ভালোভাবে পড়বা, এরপরে হচ্ছে তোমাদের ওয়াটার পলিউশনটা ভালোভাবে পড়বা, দেন হচ্ছে তোমরা হচ্ছে কি ট্রি প্লান্টেশন এটা ভালোভাবে পড়বা, তাহলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এর পরবর্তীতে হচ্ছে কমপ্লিটিং স্টোরির কথা বলি, যে কোশ্চেন নয় যেটা থাকে। সো এখানে তোমাদের বারোটা দেওয়া আছে রাইটিং পার্টে ভালো করার জন্য, আমাদের রাইটিং ভিডিও আছে সেটা দেখে নেবা। সো দেখো থার্স্টি ক্রো দিয়েছি কমপ্লিটিং স্টোরিতে, এরপরে bread dividing by a cunning monkey, এরপরে honesty of a rickshaw puller, এরপরে কি শেখ সাদিস হোয়াইট, এরপরে কি Perseverance is the key to success Robert ব্রুসের যে গল্পটা আছে সেটা দিয়েছি, এরপর কি কিং মিডাস দেওয়া আছে the golden touch, এরপরে সাথে দেওয়া হয়েছে slow and steady wins the race, আটে দেওয়া হয়েছে Bayezid Bayezid's love for his mother, নয় দেওয়া হয়েছে লুক বিফোর you lip, দশে দেওয়া হয়েছে যে হেমিলিয়নের যেটা আছে ওকে বাসিওয়ালা। সো এরপরে এগারোতে দেওয়া হয়েছে ইউনিটি is strength, বারোতে দেওয়া হয়েছে the liar cowboy. So এইখান থেকে যদি বলি অধিক গুরুত্বপূর্ণ কোনটা, তাহলে তোমরা এই যে liar cowboy, unity is strength, এরপরে হচ্ছে তোমরা কোনটা পড়বা যে এই যে বাইজিদ, দেন হচ্ছে slow steady wins the race, এরপরে শেখ সাদিস হোয়াইট এবং এ থার্স্টি ক্রো, আর ব্রেড ডিভাইডিং এটাও গুরুত্বপূর্ণ। এগুলো পড়লে মোটামুটি ভাবে তোমাদের একটা ক্লিয়ার কাট ধারণা আসবে। এর পরবর্তীতে দশ নং প্রশ্নে যেটা থাকবে গ্রাফ এন্ড চার্ট। সো সেই ক্ষেত্রে আমি তোমাদের এইখানে গ্রাফ চার্ট থেকে তেরোটা দিয়েছি, এই তেরোটা পড়লেই ক্লিয়ার হবে। বাট কথা হচ্ছে এই তেরোটার মধ্যে নাও আসতে পারে, তুমি জাস্ট এগুলো পড়লে গ্রাফ চার্ট সাধারণত তোমরা একটা পড়বা, একটা পড়লে হাজার হাজার তোমরা পারবা। সো দেখো the percentage of family household income, okay, so এরপরে কি interest of student different subject, এরপরে the number of people using mobile phone in Bangladesh, চারে দিয়েছি হচ্ছে the choice of profession, এরপরে পাঁচে দিয়েছি the benefits of girl education, ছয় দিয়েছি স্টুডেন্টস ডেইলি লাইফ, সাথে দিয়েছি the comparative selling rate of different kinds of book, আটে দিয়েছি the literacy rate of Bangladesh, নয় দেওয়া হয়েছে the number of people living below, দশে দেওয়া হয়েছে হচ্ছে কি the poverty line, এগারোতে দেওয়া হয়েছে the number of people using the internet from the year, বারোতে দেওয়া হয়েছে passing rate of different subject in the exam, আর তেরোতে কি দেওয়া হয়েছে যে the percentage of types of transportation used by students. Okay, এর পরবর্তীতে এগারো নং কোশ্চেন অর্থাৎ writing writing informal letter or email, এইখান থেকে ইনফর্মাল লেটার বা ইমেইল সাজেশন দিয়েছে বারোটা, এই বারোটা করলেই হবে, এগুলো সাধারণত দুই তিনটে করলেই হয়। দেখো এখানে আছে এক নম্বর কি telling about what your plan, অর্থাৎ তোমাদের এখানে বিভিন্ন প্ল্যান সম্বন্ধে জানতে পারে, আবার এসএসসি পরীক্ষার প্ল্যান সম্বন্ধে পর মানে এসএসসি পরীক্ষার পরের প্ল্যান, সেটা গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা দুইয়ে বলা হয়েছে describing your country to pen friend. এরপরে তিনে বলা হয়েছে ডিসক্রাইব কো কারিকুলাম অ্যাক্টিভিটিস। চারে বলা হয়েছে telling about benefits reading newspaper. পাঁচে বলা হয়েছে থ্যাঙ্কিং ফর বার্থডে গিফট। ছয়ে দেওয়া হয়েছে কি যে describing the importance of taking physical exercise. এরপরে সাথে কি দেওয়া আছে যে inviting your friend to spend summer vacation with you. এরপরে দেখো আটে কি দেওয়া আছে to your younger brother advising him to avoid ill company. Okay, এরপর নয় দেওয়া হয়েছে কি to friend thanking for hospitality. দশে দেওয়া হয়েছে to father about the progress to studies for the upcoming S S C exam. এগারোতে দেওয়া হয়েছে কি to friend about the importance reading newspaper. So news পেপারটা দুইবার দেওয়া আছে, এটা তোমরা একটু ভালোভাবে পড়বা, এটা সাধারণত আসে। বারোতে বলে মানে কোনো না কোনো বোর্ডে আসবেই। বারোতে বলা হয়েছে to friend about prize giving ceremony. So এগুলো হচ্ছে কি ইনফরমাল লেটার বা ইমেল থেকে কিছু দেওয়া হয়েছে। এর পরবর্তীতে তোমাদের যে ডায়ালগ রাইটিং আছে বারো কোশ্চেন, কোশ্চেন নং বারোতে, সেগুলোতে এখানে বারোটা ডায়ালগ দেওয়া আছে, এই কয়টা পড়লেই হবে। তো এতগুলো তো পড়াতে পড়া তোমাদের সময় নাও থাকতে পারে, তোমরা দুই একটি পড়বা, এগুলো ভালোভাবে বুঝলে তোমরা নিজে থেকে লিখতে হবে এগুলো। সো দেখো ডায়ালগ কি এক নম্বরে দেওয়া আছে about how to eradicate the illiteracy problem from Bangladesh. এরপর হচ্ছে about making a garden in front of school. আচ্ছা প্রথমটা একটু বেশি গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে পড়বা। তিনে বলা হয়েছে কি অ্যাবাউট কি লেখা এটা আমার তো আমাদের এখানে একটু সমস্যা আছে, আহ সো যদিও লেখাটা বোঝা যাচ্ছে না। সো এটা সম্ভবত হচ্ছে এই যে ইউজিং মোবাইল ফোন, অর্থাৎ মোবাইল ফোনের ভালো এবং খারাপ দিক যেটাকে বলা হয়। আচ্ছা চারে বলা হয়েছে about the importance of reading newspaper. এটা হচ্ছে তোমাদের ইমেইলে মানে সরি ইমেইলে, হ্যাঁ ইমেইলে দেওয়াও মানে গুরুত্বপূর্ণ, পাশাপাশি এখানেও কিন্তু ডায়ালগে গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় দুই জায়গাতেই চলে আসছে, তখন কিন্তু সহজ হয়ে যায়, যদি একটা পারো দুটাই পারবা। পাঁচে বলা হয়েছে about the importance of games and sports in our life, গুরুত্বপূর্ণ। এরপরে ছয় দেওয়া হয়েছে যে about the dangers of smoking, অধিকও গুরুত্বপূর্ণ এটা। ওকে, এটা কিন্তু সম্ভবত আসে কোনো না কোনো বোর্ডে এটা আসবে। সাথে বলা হয়েছে about the benefit of early rising, about importance of tree plantation, সবগুলো আমি অনেক গুরুত্বপূর্ণ দেখতেছি। About aim in life, about road accident, about your preparation for the examination. আর দেন বারো নম্বরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাবাউট অ্যাবাউট ডেঙ্গু ফিভার। আচ্ছা সবগুলোই গুরুত্বপূর্ণ। তোমরা এছাড়া রাইটিং পার্টের যদি ভালো করতে চাও তাহলে আমাদের স্পেসিফিক ভিডিও আছে, সেটা দেখে নিলেই পেয়ে যাবে। সো আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।